নমস্কার বন্ধুরা, Ruma's Simple lifestyle সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। পুজো সবার কেমন কাটলো একটু জানিও। আর সকলকে বিজয়ের প্রণাম। আমরা চতুর্থীর দিন গিয়েছিলাম কল্যাণীতে। কল্যাণীতে ঠাকুর দেখতে যাওয়ার পথে আমরা দাঁড়িয়েছিলাম সিঙ্গুরের আগে, এই যে লেখা আছে office of the superintendent of police, ওখানে দাঁড়িয়ে কিছু হালকা করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপর আর কোথাও না, একদম সোজা কল্যাণী পৌঁছে গেলাম। রাত্রি তখন প্রায় দশটা। হঠাৎ করে ঠাকুর দেখার প্ল্যানটা সত্যিই একদম মানে মায়ের ইচ্ছা না ছাড়া হয় না। হঠাৎ করেই আমাদের সন্ধ্যাবেলা ঠিক হলো যে আমরা কল্যাণী যাব। আর তারপরে আমরা সাড়ে আটটার মধ্যে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। এতদিন এই প্যান্ডেলটা মানে কল্যাণী আইটিআই মোড়ের এই প্যান্ডেলটা আমরা ফোনে দেখেছি বা ভিডিওতে দেখেছি, আজকে একদম দেখলাম যে একদম সামনে থেকে, মানে এর আনন্দ বলে বোঝাতে পারবো না ভাষাতে। কল্যাণী লুমিনাস ক্লাব প্রথমবার গেছি, খুবই ভালো লাগলো। যেমন বাইরেটা বলো তেমনই প্যান্ডেলের ভিতরটা অপরূপ সুন্দর। আর তারপর আমরা প্রতিমা দর্শন করলাম, মাকে প্রণাম জানিয়ে আর একটু ভালো করে ঘুরলাম। তবে প্যান্ডেলের ভিতরে বেশিক্ষণ থাকতে দিচ্ছে না, যেহেতু অতিরিক্ত ভিড়, তাই অল্প কিছুক্ষণের মধ্যেই মাকে দর্শন করে সবাইকে বেরিয়ে যেতে হচ্ছিলো। আর প্যান্ডেল থেকে বেরিয়েই মেলা, আর মেলা মানেই তো ভিড় থাকবেই। তবে সেখানে বেশিক্ষণ আমরা ছিলাম না, পাঁচ থেকে দশ মিনিট, যেহেতু বাচ্চা ছিল আর তাদেরকে তো মেলা থেকে বার করাই খুব কঠিন ব্যাপার একটা। তারপরেই আমরা গিয়েছিলাম, এটা হচ্ছে এনএম বলে জায়গা। সব জায়গাগুলোর নাম ঠিক জানি না, যেটা সবাই বলছিল আমি তোমাদেরকে বললাম। হয়তো তোমরাও এখানে ঠাকুর দেখতে এসেছো, তবুও তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা দেখো, ভালো লাগলে একটা কমেন্ট করো। আর যারা ঠাকুর দেখতে আসোনি এই জায়গাগুলোতে তারা অবশ্যই ভিডিওগুলো দেখো। বেশিক্ষণ না, পাঁচ মিনিটও না, চার মিনিট, চার মিনিট চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ডের ভিডিও। যারা আমার ভিডিও দেখো তাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা দেখার জন্য। এটা চতুর্থ দিনের ভিডিও, তারপরে পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী সব ভিডিওগুলোই আমি পোস্ট করব একটা একটা করে, তোমরা সবাই দেখো। দেখো এই যে প্যান্ডেলটা করেছিল, বিরাট বড় একটা মাঠের মধ্যে, মানে দারুণ সুন্দর। আর তোমাদের কাছে অনুরোধ রইল, যদি আমার ভয়েস শুনতে তোমাদের খারাপ লাগে কিছু মনে করো না। প্রত্যেক দিন রাত জেগে ঠাকুর দেখা, তার উপর আইসক্রিম খাওয়া, তার জন্য গলার অবস্থা খুবই খারাপ। যাই হোক, ওই ঠাকুর দুটো দেখার পরে আমরা কল্যাণী রথতলা যাওয়ার জন্য অনেকটা লাইন দিতে হয়েছিল। এই যে রাস্তার ধারেই এরকম করে বাঁশ দিয়ে ঘিরে দিয়েছিল। তারপরে আমরা কল্যাণী রথতলায় পৌঁছে গেলাম। আর এই পুজো মণ্ডপটা হয়েছে আমেরিকার স্বামী নারায়ণ মানে মন্দিরের আদলে তৈরি। এটাও খুব ভালো লাগলো। মাঠের মধ্যে হয়েছিল প্যান্ডেলটা, এই যে ঘুরে ঘুরে আমাদের যেতে হয়েছিল।
অনেকটাই বড়। আর মন্দির যে মানে আমরা তো আমেরিকা যেতে পারবো না, তবে মন্দিরের ভিতরে প্রবেশ করলে তবেই বুঝতে পারা যাবে যে সত্যি আমরা মন্দিরের মধ্যেই আছি। অপরূপ সুন্দর, যেমন বাইরেটা দেখো আর ভিতরটা দাঁড়াও দেখবে তোমরা, না দেখলে তোমরা বুঝতে পারবে না। সত্যি একদম মন্দিরের আদলেই তৈরি হয়েছে। বেশ একটু কষ্ট, মানে রাত জেগে লাইন দিয়ে ঠাকুর দেখতে কষ্ট হয়েছে, কিন্তু আনন্দটা তার থেকেও দ্বিগুণ। আর ফিরতে আমাদের প্রত্যেক দিনই রাত হয়ে যাচ্ছিলো, প্রায় দুটো আড়াইটে বেজে যাচ্ছিলো। দেখো বললাম না যে পুরো মন্দিরের আদলে তৈরি, একদম মন্দির। এইভাবে পুরো মানে দেখো, দেখলে তবেই বুঝতে পারবে। যাই হোক, তারপরে প্রতিমা দর্শন করলাম, মাকে প্রণাম জানিয়ে। আবার যেন প্রতিটা বছর মা আমাদের মধ্যে আসে আর আমরাও অনেক দূর দূর থেকে মাকে দর্শন করার জন্য যেতে পারি, সারা রাত জেগে ঠাকুর দেখতে পারি। তারপরেই বাড়ি ফেরার পথে উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে গঙ্গা নদীর ওপর দিয়ে যাচ্ছিলাম, ব্রিজের ওপর দিয়ে। তারপর ফেরার পথে আর এক আরও কিছু কিছু বেশ মন্দির মানে প্যান্ডেল দেখলাম, কিন্তু সব জায়গায় আর গাড়ি থেকে নামা হয়নি, যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছিলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও কেমন লাগলো জানিও।